পূর্বাচলে শেখ পরিবারের Plot দখলের অভিযোগ প্রমাণিত হলেও বরাদ্দ বাতিল করতে পারছে না রাজউক। কারো নামে সম্পত্তি দলিল হলে বাতিলের পথ কেবল আদালত, এমনটাই বলছে প্রতিষ্ঠানটি। এদিকে প্লট জালিয়াতির মামলায় শেখ পরিবারের সদস্যদের পাশাপাশি রাজউক সংশ্লিষ্টদের গ্রেফতারে তৎপরতা শুরু করেছে দুদক। বিশেষজ্ঞরা বলছেন, অনৈতিক কাজে সহযোগী হিসেবে রাজউক কর্মকর্তারা পার পেলে ভবিষ্যতেও এর পুনরাবৃত্তি ঘটবে। তাসলিম তৌহিদের রিপোর্ট।
পূর্বাচল নতুন শহর প্রকল্পে ২০২২ সালে ১০ কাঠা করে ৬টি Plot বরাদ্দ নেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও তার পরিবারের সদস্যরা। রাজধানীতে Plot থাকার পরও ক্ষমতার প্রভাব খাটিয়ে রাজউক থেকে অবৈধভাবে Plot গ্রহণ করায় গত মার্চে sheikh hasina, শেখ রেহানা ও তাদের সন্তানসহ ৩০ জনের বিরুদ্ধে charge sheet দাখিল করে দুদক। আদালত অভিযোগ আমলে নিয়ে তাদের বিরুদ্ধে জারি করেছেন গ্রেফতারি পরোয়ানা। আসামির তালিকায় রয়েছেন রাজউকের ২০ কর্মকর্তা। তাদের ধরতে তৎপরতা শুরু করেছে দুদক।
36.5 বছর কেউ সরকারি চাকরি করছে,
বিশেষজ্ঞরা বলছেন, অপরাধের সহযোগী হিসাবে রাজউক কর্মকর্তাদেরও আইনের আওতায় আনা উচিত।
ভাগটা তো আপনিও নিছেন, আর্থিকভাবে নিছেন অথবা পদোন্নতির মাধ্যমে নিছেন, নিয়েই তো আপনি সই করছেন। 32 নম্বরের বাড়ি তাদের, 3 নম্বরের বাড়ি, যে কর্মচারী তারা স্বাক্ষর করছে, যে কর্মকর্তারা স্বাক্ষর করছে, তারা অবশ্যই দেয়, দায়ী না কেন? তোমাকে কি চাকরি দেওয়া হয়েছিল আরেকজনের চুরিতে সহযোগিতা করার জন্য?
এদিকে অনৈতিকভাবে Plot গ্রহণের প্রমাণ মিললেও শেখ পরিবারের বরাদ্দ বাতিলের ক্ষমতা নেই রাজউকের। সংস্থাটির চেয়ারম্যান জানান, একবার দলিল হলে আদালতের নির্দেশনা ছাড়া বিকল্প পথ খোলা নেই।
একবার যদি একটা মানে দলিল হয়ে যায়, সেটা কিন্তু সর্বোচ্চ কোর্ট পর্যন্ত যেটা বাতিল হয়ে যায়, এটা কিন্তু মানে রাজউক চাইলেই বাতিল করে দিতে পারে না। বাতিল প্রক্রিয়াটা আমরাই করব নির্দেশ আসলে সেভাবে। আর এগুলো অলরেডি এগুলো তদন্তাধীন আছে, কাজে এই মুহূর্তে আমাদের কার্যক্রম এগুলোর উপরে বন্ধ।
শেখ পরিবার ছাড়াও পূর্বাচলে Plot বরাদ্দে অনিয়ম খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান রাজউক চেয়ারম্যান।
হ্যাঁ, তাদের বিষয়ে সেম প্রক্রিয়া চলতেছে, সেমভাবেই আমরা।
তাসলিম তৌহিদ, সময় সংবাদ, dhaka.